আচ্ছা, এবার আপনাদের কয়েকটা প্রশ্নের একটু উত্তর দেই।
এবার আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিই।
আচ্ছা, এক নম্বর প্রশ্ন হচ্ছে যে জান্নাতে কি হুর ছাড়াই শুধুমাত্র দুনিয়ার স্বামীকে পাওয়া সম্ভব কিনা?
এক নম্বর জান্নাতে কি হুর দুনিয়ার স্বামীকে পাওয়া সম্ভব?
সুবহানাল্লাহ। সম্ভব হলে দুনিয়ায় কি কি কাজ করতে হবে, আর দুনিয়া শান্তিপূর্ণভাবে চলতে হলে কি কি কাজ করতে হবে?
সম্ভব হলে দুনিয়ায় কি কি কাজ করতে হবে, দুনিয়া শান্তিপূর্ণভাবে চলতে হলে কি কি কাজ করতে হবে?
আমাদের বোনদের একটা টেনশন আছে, আমাদের স্বামীরা যদি হুর পায় তাহলে অবস্থাটা কি দাঁড়াবে?
অবস্থাটা কি দাঁড়াবে?
এটা একটা মহা সংকটে আছে।
এটা একটা সংকটে আছে।
আমাদের একজন বন্ধু গতকাল ওনার একটা পোস্ট উনি লিখেছেন নিজের গল্প।
আমাদের একজন বন্ধু গতকাল ওনার উনি লিখেছেন নিজের গল্প, উনি বলেছেন যে
উনি বলেছেন যে ওনার ওয়াইফকে উনি ঘুমানোর সময় বলছিলেন যে এই জানো আলী রাদিয়াল্লাহু আনহু চারটা বিয়ে করছেন।
উনি ঘুমানোর সময় বলছিলেন চারটা বিয়ে করছেন,
বলে শুধু বলছি এটা যেন ভ্রমরের বাসায় গিয়ে দিলাম, একটু ঢিল মারলাম।
বাসায় গিয়ে দিলাম, একটু ঢিল মারলাম।
এরপর তিনি বলেন হ্যাঁ চারটা বিয়ে করছেন ঠিকই আছে, আলী রাদিয়াল্লাহু আনহু চারটা বিয়ে করছেন ঠিকই আছে ভালো, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু কতগুলো যুদ্ধ করেছেন আপনি জানেন?
করছেন যুদ্ধ করছেন আপনি জানেন?
আপনি এতগুলো না, একটা এর অর্ধেক যুদ্ধ করে আসেন, এরপর আপনি চারটা বিয়ের কথা বললেন।
আপনি চারটা বিয়ের কথা বললেন, চারটা বিয়ের
বলে আমি ভাবছি সর্বনাশ তো করে ফেলছি আমি।
সর্বনাশ তো করে ফেলছি, সর্বনাশ তো করে ফেলছি।
পরে উনি কিছুক্ষণ থমকে দাঁড়ালেন, আমি থমকেছিলাম, আমি বুঝতে পারছি আরো ঝড় আসতেছে।
আরো ঝড় আসছে।
বলছে আপনার এতগুলো যুদ্ধ করা লাগবে না, আপনি কেবল বাইতুল মুকাদ্দাস এই ফিলিস্তিন ইহুদিদের কাছ থেকে উদ্ধার করে দেন, তাইলে আপনি চারটা বিয়ে না দশটা করেন। বলে যে আমি বুঝছি, আমি এবার কম্বল মুড়ি দিছি যেন আর কোনো কথা না শুনতে হয়। কিন্তু উনি থামার মানুষ।
কিন্তু উনি থামার মানুষ, কিন্তু উনি থামার মানুষ।
উনি এবার বলতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
উনি এবার বলতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি যখন
তিনি যখন তিনি রাতের বেলা নামাজ দাঁড়িয়ে তখন তিনি কাঁদতেন, তখন তিনি কাঁদতেন।
রাতের বেলা নামাজে দাঁড়িয়ে যেতেন তখন তিনি কাঁদতেন রাতের বেলা। দিনের বেলা যখন তিনি শাসন করতেন তখন যারা সন্ত্রাসী দস্যু তারা সেখান থেকে পালিয়ে চলে যেত।
দিনের বেলা শাসন করতেন, তখন যারা সন্ত্রাসী তারা সেখান থেকে পালিয়ে চলে যাচ্ছে, সেখান থেকে পালিয়ে চলে যাচ্ছে, পালিয়ে চলে যাচ্ছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
তার সাহসিকতার লেভেল এরকম ছিল।
সাহসিকতার লেভেল
আপনি তো গতকাল আমাদের রান্নাঘরে যে তেলা পোকা দেখছেন, এই তেলা পোকা দেখার পর ওইখান থেকে যেভাবে আপনি লাফ দিয়ে পালাইছেন তাতে আমার গায়ের উপর প্রায় পড়ছিলেন।
গায়ের উপর প্রায় পড়ছিল, দিকে পালান, আর আপনি ওইখানে
তেলা পোকা দেখে পালান, আর আপনি ওইখানে রাতের বেলা কাঁদবেন, শয়তান আপনাকে দেখে পালাবে, শত্রু আপনাকে দেখে পালাবে, এটা কেমনে হবে?
শয়তান আপনাকে দেখে পালাবে, শত্রু আপনাকে দেখে পালাবে, তেলা পোকারে আপনি ইয়ে করতে পারেন না।
ওই শত্রু তেলা পোকারে আপনি ইয়ে করতে পারেন না। আমি বুঝছি, আমি বলছি আল্লাহ মাফ করো, ভুল করছি এই কথা তুইলা। পরে সর্বশেষ উনি আমার বলছেন যে আরেকটা কথা একটু বলেই তারপরে ঘুমাই।
সর্বশেষ উনি আমার বলছেন
বলে কি?
বলে কি, আলী রাদিয়াল্লাহু খায়বারের যখন ওদের বিজয় করতে পারছে প্রায় পনেরো বিশ দিন শেষ, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন, ওদের ওই যে ফটক,
বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারের যুদ্ধে যখন ওদের কামুস দুর্গ বিজয় করতে পারছিল মুসলমানরা, প্রায় পনেরো বিশ দিন শেষ হয়ে গেছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন, ওদের ওই যে ফটক দরজা, যে দরজা বহু লোক এটা তুলতে পারে না, ওই দরজা এক হাতে তুইলা এরপরে ওদের দুর্গ ভেঙে এরপরে ওই ঢুকে গেছেন। আর আপনি তো আপনার মেয়ে গত তিন চার দিন আগে টয়লেটে আটকা পড়েছিল, ওই সিটকিনি খুলতে পারেন নাই আপনি, এই দরজাই খুলতে পারেন নাই, ওই দরজা খুলবেন কোত্থেকে?
করতে পারেন নাই আপনি,
আপনি এতগুলো বিয়ের আলাপ করতেছেন কেন, ঘটনা কি?
ঘটনা কি?
বলে যে আমি ঘুমিয়ে পড়লাম আল্লাহ আল্লাহ করতে করতে যেন আর যেন কোনো কথা বের না হয়। সকালবেলা দেখি যে ওনার চোখগুলো ফুলা, মানে সারা রাত কাঁদছে।
সকালবেলা দেখি যে ওনার চোখগুলো মানে সারা রাত কাঁদছে, সারা রাত কাঁদছে।
বোনদের এটা একটা বিষয়, গায়রাত, বোনদের গায়রাত খুবই জরুরি।
বোনদের এটা একটা বিষয়, গায়রাত, বোনদের গায়রাত খুবই জরুরি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি আয়েশা রাদিয়াল্লাহু ঘরে গেছেন, এর মধ্যে একজন স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা মোস্ট প্রবাবলি, তিনি বলছেন যে রাসূল ওখানে গেছেন তো তার একটু খাবার বানিয়ে দেবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু ঘরে গেছেন, এর মধ্যে স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তিনি বলছেন রাসূল ওখানে গেছেন তো তার একটু খাবার বানিয়ে দেন,
তো তিনি খাবার বানিয়ে নিজেই নিয়ে এসেছেন রাসূলকে খাওয়ানোর জন্য।
নিজেই নিয়ে এসেছেন
কিন্তু আয়েশার ঘরে যেহেতু খাবারের দায়িত্ব কার? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, উনিও খাবার বানাইছেন, উনিও খাবার বানাইছেন। উনি যখন খাবার নিয়ে আগে চলে এসেছেন, এতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গায়রতে লেগে গেল।
উনিও খাবার বানিয়েছেন, উনি যখন খাবার নিয়ে আগে চলে এসেছেন, এতে
গায়রত মানে পার্সোনালিটি, ব্যক্তিত্ব, আত্মমর্যাদা, সেলফ এস্টিম, এটাতে লেগে গেছে।
পার্সোনালিটি, ব্যক্তিত্ব, মর্যাদা,
উনি কি করছেন, ওনার কাছ থেকে খাবারটা নিয়ে এই প্লেটটা এরকম মাটির উপর এরকম ফেললেন, ফেলে এটাকে চূর্ণ বিচূর্ণ করে খাবার নিয়ে এরপর ওনার মুখ এরকম মেখে দিয়েছে, তুমি আমার ঘরে কেন খাবার নিয়ে আসবা, তোমার ঘরে গেলে তুমি খাওয়াইবা, আমার ঘরে কেন খাবার নিয়ে আসবা?
উনি কি করছেন, ওনার কাছ থেকে খাবারটা নিয়ে প্লেটটা এরকম মাটির উপর এরকম ফেললেন, ফেলে এটাকে চূর্ণ খাবার নিয়ে এরপর ওনার মুখ এরকম মেখে দিয়েছে, তুমি আমার ঘরে কেন খাবার নিয়ে আসছো, আমার ঘরে কেন খাবার নিয়ে আসছো?
রাসূল ওইখান থেকে দেখতেছেন আর তিনি হাসতেছেন। এর মধ্যে আনাস ছিল, তো প্লেট ভাঙলে তো সবারই কি একটু কি জানি হয়েছে, যারা বিয়ে করছে তারা জানে, যদি একটু রান্না করে কিছু হয়ে থাকে, আর যদি বউয়ের সাথে কোনো কারণে একটু ঝগড়া হয়, এরপরে যদি কোথাও কোনো আওয়াজ হয়, তাইলে তো পুরুষদের তখন এরকম এরকম পরিস্থিতি তৈরি হয়ে যায়, কি জানি হচ্ছে কেয়ামত হয়ে যাইতেছে, মিনি কেয়ামত,
এর মধ্যে আনাস ছিল, প্লেট ভাঙলে তো সবারই কি একটু তারা জানে, রান্না করে কিছু হয়ে আর যদি বউয়ের কারণে একটু ঝগড়া হয়, আওয়াজ হয়, তাইলে তো পুরুষদের এরকম এরকম পরিস্থিতি তৈরি হয়ে যায়, মিনি কেমন,
এটা একটা মিনি কেয়ামত তখন।
মিনি কেমন তখন।
তো তিনি তার তিনি আনাসকে বলেন গারাত উম্মুকুম গারাত উম্মুকুম, তোমাদের মায়ের আত্মমর্যাদা লাগছে, টেনশন করো।
তো তিনি তার তিনি আনাসকে বলেন,
এরপরে তিনি ভিতরে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খাতে মানে হাফসাকে বললেন, উনি যেহেতু আপনার মুখটা মাখিয়ে দিয়েছে, আপনি বসে আছেন কেন, আপনি মুখ মাখিয়ে দিতে পারেন না?
তিনি ভিতরে গিয়ে হাফসাকে বললেন, উনি আপনি মুখ মাখিয়ে দিতে পারেন না,
Easy, made it easy, সহজ করে দিয়েছেন।
মেড it সহজ করে দিতে।
এটা গায়রাতের ইস্যু প্রিয় বোনেরা, টেনশন করার কোনো কারণ নাই।
এটা গায়ের
এক সাহাবী তিনি জান্নাতে গিয়েছেন, স্বপ্নে দেখছেন, তিনি তিনি জান্নাতে গিয়েছেন, মানে তিনি জিহাদের ময়দানে যাবেন তার আগে তিনি স্বপ্নে দেখছেন, জান্নাতে গিয়েছেন এবং তার স্ত্রী মানে সেখানে দেখলেন মানে এত অসাধারণ সুন্দরী নারীরা তাকে welcome জানাচ্ছে।
টেনশন করার কোনো কারণ নেই। আপনি তিনি জান্নাতে গিয়েছেন, স্বপ্নে দেখছেন, তিনি জান্নাতে গিয়েছেন, যাবেন তার আগে মানে অসাধারণ সুন্দরী নারীরা তাকে welcome.
তিনি ভাবলেন যে জান্নাতে যে আল্লাহ হুরদের কথা বলছেন এরাই এত সুন্দরী, সুবহানাল্লাহ।
এত সুন্দরী, আপনি জানেন ব্যাপারে বলা হয়েছে যদি তাদের একবার প্রকাশিত হতো, পৃথিবী তার আলোর প্রয়োজন, আলোর প্রয়োজন
এবং আপনি জানেন জান্নাতের হুরদের ব্যাপারে বলা হয়েছে, যদি তাদের সৌন্দর্য পৃথিবীতে একবার বিকশিত হতো, প্রকাশিত হতো, তাহলে পৃথিবীতে আর আলোর প্রয়োজন থাকতো না। এত অসম্ভব সুন্দরী, চিন্তা করা যায় না।
অসম্ভব, অসম্ভব, চিন্তা করা যায়।
হুরুন ঈন কাআমসালিল লু'লুইল মাকনুন হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান।
ফিল খিয়াম
মানে সূরা আর রহমান পড়লে আপনি বুঝবেন কি অসাধারণ বর্ণনা।
বুঝবেন কি অসাধারণ বর্ণনা।
তো এই অবস্থায় তিনি যেটা করলেন,
তো এই অবস্থায় তিনি যেটা করলেন, তিনি যেটা করলেন, তিনি বললেন
তিনি বলেন আমি দেখলাম যে এরকম, এবং আমি দেখার পর আমি ভাবলাম সুবহানাল্লাহ, এদের কথা আল্লাহ তাআলা বলছেন।
এবং আমি দেখার পর আমি ভাবলাম এদের কথা আল্লাহ তাআলা না স্যার আসেন আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে।
এবং তারা আমাকে বলছেন না স্যার আসেন আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে। এরপরে তারা একটা এমন নূরের মানে আলো এবং সব হচ্ছে হীরা ডায়মন্ড ইত্যাদি দিয়ে তৈরি একটা মানে কার্টেন, পর্দা।
এরপরে নূরের আলো এবং সব হচ্ছে হীরা ডায়মন্ড দিয়ে তৈরি একটা কাটিং পর্দা সরানো, পর্দা সরানোর পর বললেন ভিতরের দিকে তাকিয়ে দেখি ওইখানে মহা সিংহাসনে, যেটা কেবল
পর্দা সরালেন। পর্দা সরানোর পরে বলেন একটু ভিতরের দিকে তাকান। তাকিয়ে দেখি ওইখানে একটা মহা সিংহাসনে, যেটা কেবল মণিমুক্তা খচিত এরকম সিংহাসনে একজন নারী বসে আছেন।
একজন নারী বসে আছে, সেখান থেকে যে আলো সূর্যের আলো এখানে কিছু তার চেহারা
সেখান থেকে যে আলো বেরোইতেছে সূর্যের আলো এখানে কিছুই না তার চেহারা থেকে।
আমি তো চোখ ধাঁধানো, এত সৌন্দর্য। আমি বললাম কে উনি? বলে উনি আপনার স্ত্রী।
আমি বললাম বলে উনি আপনার স্ত্রী।
বলে আপনারা কারা? বলে আমরা ওনার সেবা দাসী।
আমরা ওনার সেবা দাসী, আমরা ওনার সেবা দাসী।
অতএব বন্ধুদের টেনশন করার কোনো কারণ নাই।
কারণ নাই, কারণ নাই।
অন্য যারা থাকবে তারা আপনার সেবিকা থাকবে।
তারা আপনার সেবিকা থাকে,
সেবিকা তো লাগবে নাকি? রানীর সেবিকা লাগে না?
সেবিকা আপনি তো কুইন, আপনি কুইন।
আপনি তো কুইন, আপনি কুইন। সহিহ হাদিসে এসেছে প্রতি শুক্রবারে জান্নাতে একটা বাজার বসবে।
সৈয়দ শুক্রবারে একটা বাজার জান্নাতে পুরুষরা যান বাজার করে, বাজারে সব
এই জান্নাতে পুরুষরা যাবে, বাজার করে যাবে, বাজারে এভরিথিং is ফ্রি। সেখানে সব কসমেটিক্স এবং গার্মেন্টস অথবা ধরেন কি বলে অর্নামেন্টস, এগুলো ফ্রি।
গার্মেন্টস অথবা ধরেন কি বলে অর্নামেন্টস এগুলো নিয়ে আসবেন যা যা চয়েস।
তিনি নিয়ে আসবেন যা যা চয়েস করে। এরপরে তিনি বাসায় ফিরে আসবেন।
এরপরে তিনি বাসায় ফিরে আসবেন,
ফিরে এসে তার স্ত্রী এবং তার সন্তানদের সাথে যখন দেখা করবেন, তার স্ত্রী তাকে তাকে বলবে কি ব্যাপার, আপনি যেভাবে গেলেন তার চেয়ে আরো এক হাজার গুণ বেশি সুন্দর হয়ে আসলেন, ঘটনা কি?
সন্তানদের সাথে যখন দেখা করবেন, স্ত্রী তাকে তাকে বলবে কি ব্যাপার, বেশি সুন্দর হয়ে আসলেন, ঘটনা সুন্দর হয়ে আসলেন।
মানে জান্নাতে উত্তর দিক থেকে একটু বাতাস বইবে, বাতাসের সাথে কি থাকবে?
জান্নাতে বাতাসের সাথে চিকচিকে বালি, বালি যখন পড়বে তখন এটা কি
একটু চিকচিকে বালি থাকবে। এই বালি যখনই তার শরীরে পড়বে তখন এটা কি ওই যে পার্লার, বিউটি পার্লার এর মতো অসাধারণ সুন্দর হয়ে যাবে।
অসাধারণ সুন্দর।
স্বামী এবার স্ত্রী দিকে তাকে বলবে, হ্যাঁ আমি যে তোমাকে রেখে গেলাম, এসে তো দেখি তুমি আগের চেয়ে এক হাজার গুণ সুন্দরী হয়ে গেছে।
স্বামী স্ত্রী দেখে হ্যাঁ আমি তুমি আগের চেয়ে এক হাজার গুণ সুন্দরী হয়ে গেছে।
আচ্ছা, প্রতিদিন এক হাজার গুণ হইলে এটা যাইবে, যায় দাঁড়াইব কোথায়?
দাঁড়াইবো কোথায়, দাঁড়াইবো কোথায়, এটা কোথায় গিয়ে দাঁড়াবে?
এটা কোথায় গিয়ে দাঁড়াবে? অতএব টেনশন করার কোনো কারণ নেই বোন, ইনশাআল্লাহ।
টেনশন করার কোনো কারণ নেই।
আচ্ছা, দুনিয়াতে শান্তিপূর্ণভাবে জীবন যাপন করতে হলে কি করতে হবে?
দুনিয়াতে শান্তি জীবন যাপন করতে হলে,
শান্তিপূর্ণভাবে জীবন যাপন করতে হলে জীবনটা বুঝতে হবে।
করতে হলে জীবনটা বুঝতে হবে।
সত্যিকার অর্থে আমরা কেবল হলিউডের সিনেমা দেখে জীবন বুঝতে চাই, তাই না?
সত্যি হলিউডের সিনেমা দেখে জীবন বুঝতে
সব হলিউডের সিনেমা, স্বামী স্ত্রী খুব ভালো, অসাধারণ জীবন আছে।
সিনেমা, স্বামী স্ত্রী খুব ভালো, অসাধারণ জীবন আছে।
যেই দুইটা এই সিনেমা করছে ওই দুইটার একটারও বিবাহিত জীবন নাই, কয়েকবার বিয়ে হয়েছে, কয়েকবার তালাক হয়েছে।
এই সিনেমা করছে ওই একটারও বিবাহিত জীবন কয়েকবার বিয়ে হয়েছে, কয়েকবার তালাক হয়েছে, কয়েকবার তালাক।
ঘটনা কিনা এরকম কিনা বলেন?
ঘটনা কিনা এরকম কিনা বলেন, ঘটনা কিনা এরকম কিনা বলেন।
আর আমরা তো রোমান্টিসিজমের পেছনে ঘুরতেছি, একটা ফেক লাইফ, ফেক লাইফের পেছনে আমরা ঘুরতেছি।
আর আমরা তো রোমান্টিসিজমের পিছনে ঘুরতেছি, একটা ফেক লাইফ, ফেক লাইফের পিছনে আমরা ঘুরতেছি।
জীবন উপলব্ধি করতে হবে, জীবনটাকে ভালো করে বুঝতে হবে।
জীবন উপলব্ধি করতে জীবনটাকে ভালো করে বুঝতে হবে।
এবং এই কারণে আপনাদেরকে প্রাসঙ্গিকভাবে আপনাদেরকে একটু বলি বন্ধুরা, ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, তার কাজিনকে পাঠিয়েছেন, তার নাম হালা, পাঠালেন যে যাও তুমি মুহাম্মদকে গিয়ে বলো আমি তাকে বিয়ে করতে চাই।
এবং এই কারণে আপনাদেরকে প্রাসঙ্গিকভাবে আপনাদেরকে একটু বলি, বয়স যখন পঁচিশ, তাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, তার কাজিনকে পাঠিয়েছেন, তার পাঠালেন যে যাও তুমি মোহাম্মদকে গিয়ে বলো আমি তাকে বিয়ে করতে চাই, তাকে বিয়ে করতে চাই।
একজন নারী, এবং কে তিনি?
একজন নারী
মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত, সবচেয়ে সুদর্শন, সবচেয়ে অভিজাত এবং সবচেয়ে সম্পদশালী।
সবচেয়ে সুদর্শন, সবচেয়ে অভিজাত এবং সবচেয়ে সম্পদশালী।
এই নারীকে বহু মানুষ বিয়ে করার প্রস্তাব দিয়েছে, কেউ
নারীকে বহু মানুষ বিয়ে করার প্রস্তাব দিয়েছে, কেউ প্রস্তাব দিয়েছে, কেউ
তাকে রাজি করাতে পারে নাই। এবার তিনিই প্রস্তাব দিচ্ছেন একজন ইয়াং ম্যানকে, যার কোনো কি নাই, ওরকম বড় টাকা পয়সার কোনো ইন্ডাস্ট্রি নাই, তাকে প্রস্তাব দিচ্ছেন।
রাজি করতে পারে না। তিনি প্রস্তাব দিচ্ছেন যার কোনো কি নাই, টাকা পয়সা কোনো তাকে প্রস্তাব দিচ্ছে।
আপনি আপনার নিজেকে কেন ওই লেভেলে নিয়ে যান না যে নারীরা আপনার পেছনে ঘুরবে প্রস্তাব নিয়ে?
নিয়ে যান যে নারীরা আপনার পেছনে ঘুরবে প্রস্তাব নিয়ে, পেছনে ঘুরবে প্রস্তাব নিয়ে।
আপনারা কেন নারীদের পেছনে ঘুরেন?
আপনারা কেন নারীদের পেছনে ঘুরেন?
আপনাদের লজ্জা নাই, ব্যক্তিত্ব নাই,
আপনাদের পেছনে ঘুরেন
আছে কি না? যাদের ব্যক্তিত্ব নাই তারা হাত তোলেন, যাদের ব্যক্তিত্ব নাই হাত তোলেন।
সব ব্যক্তিত্বওয়ালা। ব্যক্তিত্ব তাহলে দেখাইতে হবে, কারো পেছনে ঘোরা যাবে, ঘুরতে হবে সামনে ইনশাআল্লাহ। আপনাদের কাছে প্রস্তাব আসুক যে I want to marry you, আমি তোমাকে বিয়ে করতে চাই, এরকম প্রস্তাব আসুক ইনশাআল্লাহ।
তোমাকে বিয়ে করতে চাই, এরকম ইনশাআল্লাহ।
আপনার ওই যে বলছিলাম মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হয়ে যান।
বলছিলাম মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম মতো হয়ে যান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুই নারী যখন তারা ওইখানে তাদের ক্যাটেলগুলোকে পানি পান করাতে পারছিল না, মুসা তাদেরকে ডেকে বলেন মা খাতবুকুমা, কি ব্যাপার বলেন তো আপনি এখানে কেন দাঁড়িয়ে?
মুসা আলাইহিস সালাম ওই দুই নারী যখন তারা তাদের পাচ্ছিল না, মুসা তাদেরকে ডেকে বললেন, মা খাতবুকুমা,
এতটুকুই, আর কোনো কথা, মা খাতবুকুমা, what is your issue?
আর কোন মা খাতবুকুমা, What is the issue?
শব্দ তিনটা, মা খাতবু কুমা, মা খাতবু কুমা, তিনটা শব্দ।
তিনটা মা খাতবু কুমা, মা খাতবু কুমা, তিনটা শব্দ, কুমা তিনটা শব্দ।
তারা বললেন লা নাসকি হাত্তা ইউসদিয়ার রিয়া ও আবুনা শাইখুন কাবীর।
তারা বললেন হাত্তা ইউসদিয়ার ও আপনার তারা একটু লম্বা আমরা আমাদের বাবা তো আমরা আমাদের ক্যাটেলগুলোকে পানি পান করানোর জন্য নিয়ে আসি, ব্যাস।
তারা একটু লম্বা উত্তর দিলেন, আমরা আসলে আমাদের বাবা তো বৃদ্ধ, এই কারণে আমরা আমাদের ক্যাটেলগুলোকে পানি পান করানোর জন্য নিয়ে আসি, ব্যাস। মুসা আর কিছু বললেন না, তাদের কাছ থেকে এগুলো নিয়ে আসলেন, পানি পান করে তারপরে তাদেরকে দিয়ে গেলেন, আর কিছু না।
দিয়ে গেলেন, আর কিছু না, দিয়ে গেলেন।
পার্সোনালিটি দেখেন, তাদেরকে তাকানো নাই।
পার্সোনালিটি তাদেরকে তাকানো।
আর আমরা তো কারো কলম পড়ে গেলে কলমটা উঠিয়ে দিয়ে বলি আপা thank you thank you, নিজেই উনি thank you দেওয়ার কথা আগে নিজেই thank you দেওয়া শুরু করে দিই। হ্যাঁ, আপনার আর যদি কোনোদিন কলম পড়ে তাহলে আমাকে আপনি খবর দেবেন, আমি কলমটা এসে উঠিয়ে দিয়ে যাব। নাকি আপনি আমাকে ইমেল করে রাখবেন, আমার ফোন নাম্বারটা এই যে আমার ফোন নাম্বার, যদি কোনোদিন প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করবেন, যা লাগবে সব দেবো।
নাকি ইমেল করে রাখবেন, যা লাগবে সব।
Personality less, personality less এরকম করা যাবে না।
personality less, পার্সোনালিটি এরকম পার্সোনালিটি যেন তারা আপনার পেছনে যেন ঘুরে, যেটা
নিজেকে পার্সোনালিটি ওরা করেন যেন তারা আপনার পেছনে যেন ঘুরে, যেটা বলছিলাম এরকম ব্যক্তিত্ব নিজের মধ্যে তৈরি করা, এরকম যোগ্যতা নিজের মধ্যে তৈরি করতে হবে।
এরকম যোগ্যতা নিজের মধ্যে নারীদের মধ্যেই কিন্তু তারা
এরপর ওই নারীদের মধ্যেই কিন্তু তারা তাকে প্রস্তাব করেছে। ইউসুফ আলাইহিস সালাম কথা একবার চিন্তা করে কিন্তু কি অমলিন চরিত্র।
অমলিন চরিত্র।
আচ্ছা, একজন মানুষ গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেয়, আপনি যখন সিনেমা দেখেন যে সিনেমাতে নারীরা অর্ধ উলঙ্গ হয়ে ঘুরে, আপনার তখন ব্যক্তিত্বকে আপনি হ্রাস করে দিচ্ছেন, আপনি জানেন না হয়তো বা ব্যক্তিত্বকে আপনি শেষ করে দিচ্ছেন।
দেখেন যে সিনেমাতে নারীরা অর্ধ করে আপনি হ্রাস করে আপনি জানেন ব্যক্তিত্বকে আপনি শেষ করে দিচ্ছেন।
ইব্রাহিম ইউসুফ আলাইহিস সালাম কি করেছেন? এরকম একটা অপরচুনিটি যেখানে কেউ নাই, ওয়াগাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতালা ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। তিনি কি কথা বলেন নাই?
তিনি কি কথা বলেন নাই?
যখন ওই নারী সকল দরজা বন্ধ করে বলে হাইতালা কাম টু মি, তিনি বলছেন মাআযাল্লাহ, নট আউযুবিল্লাহ।
তিনি বলছেন
আউযুবিল্লাহর চেয়ে মাআযাল্লাহ অনেক বেশি শক্তিশালী।
মাআযাল্লাহ অনেক বেশি।
মাআযাল্লাহ, কারণ আউযুবিল্লাহ এটা ফেল, ফেলের মধ্যে তাহাদ্দুস হুদুস আছে, হুদুস মানে হচ্ছে এর মধ্যে মানে এই ইয়ে আছে, দুর্বলতা আছে।
এর মধ্যে ইয়ে আছে,
কিন্তু যখন এটা নাউন হয় মাআযাল্লাহ ইসমু জারফ, তখন এর মধ্যে কি থাকে? এর মধ্যে শক্তি থাকে, অথবা এটা মিম আল মাসদারিয়া, এর মধ্যে অনেক শক্তি থাকে।
এর মধ্যে এর মধ্যে অনেক
এসএম এর মধ্যে নাউন, নাউন মানে এটা কোন, এটা এটা এটার অস্থিরতা না, এটা স্থির।
অস্থিরতা না, এটা স্থির।
বুঝতে পেরেছেন? আপনি আমি খাই সারাদিন, আপনি খান না, কিন্তু আমি জ্ঞানী, সবসময় আপনি জ্ঞানী, এরকম পার্থক্য।
বুঝতে পেরেছেন? সবসময় জ্ঞানী, এরকম পার্থক্য।
তো তিনি এটা বলেছেন এবং সেখান থেকে তিনি পালাচ্ছিলেন।
তো তিনি
চিন্তা করে দেখেন দরজাগুলো ঠাস ঠাস করে তার সামনে গলে যাচ্ছিল। কে দরজা খুলেছে?
কে দরজা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিত্ব আপনাদের মধ্যে তৈরি করতে হবে। একটা ফেসবুকের ছবি থেকে আপনার নিজকে যদি আপনি নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে পৃথিবীর সুন্দরী নারীরা আপনাকে ভালোবাসবে আর আপনার স্ত্রী হবে, এটা কেমনে চিন্তা করছেন আপনি?
কেমনি চিন্তা করছেন আপনি?
এটা ইম্পসিবল, এটা অসম্ভব, এটার সাথে এটা যায় না, এটার সাথে এটা কোনোদিনই যায় না।
এটার সাথে এটা যায় না, এটার সাথে এটা কোনোদিন যায় না।
নিজের নিজকে যে নিজের মানে চরিত্রকে আপনার অবশ্যই ডেভেলপ করা দরকার।
মানে অবশ্যই
আল্লাহ তাআলা তখন আপনার জন্য ব্যবস্থা করে দেবেন।
আপনার জন্য
সিনেমার মতো করে I love you before marriage, বিয়ের আগে I love you, এর চেয়ে মিথ্যা কথা দুনিয়াতে কিছু নাই।
I love you before এর চেয়ে মিথ্যা কথা দুনিয়াতে কিছু নাই।
আমার ব্যক্তিগত জীবন থেকে আমি বলছি, জীবন মানে হচ্ছে কমপক্ষে হাজার হাজার এরকম যুবক এবং যুবতীদের ঘটনা আমাদের কাছে ইউনিভার্সিটিতে পড়ানোর কারণে সুবাদে প্রায় পঁচিশ বছর ইউনিভার্সিটিতে পড়াচ্ছি, এই কারণে ডাইরেক্ট স্টুডেন্ট আছে অন্তত পঞ্চাশ হাজার।
আমার ব্যক্তিগত জীবন হাজার হাজার এরকম হাজার হাজার ঘটনা আমাদের কাছে ইউনিভার্সিটিতে পড়ানোর কারণে পঁচিশ বছর পড়াচ্ছি, অন্তত পঞ্চাশ হাজার তাদের কাছ থেকে শিখেছি, আপনাদের কাছ থেকে অনলাইনে যারা আছে তাদের কাছ থেকে শুনি।
তাদের কাছ থেকে শিখেছি, আপনাদের কাছ থেকে শুনেছি, অনলাইনে এখন যারা আছে তাদের কাছ থেকে শুনি। আপনি জানেন, এই যে আপনার যে টেলিভিশন, এবং আগে আগের মতো করে বলি, এই যে একজন আরেকজনের সাথে যেই হারাম রিলেশন, যেটাকে ওরা নাম দিছে প্রেম বা ফ্লায়ারটেশন অর লাভ, যেটা নাম দিছে, একদল হাইজাকার এটা হাইজাক করে ফেলছে।
আপনাদের একজন একজনের সাথে ওরা নাম দিছে প্রেম, ওরা নাম দিছে হাইজাক করে
আমি আমার মাকে বলি I love you মা, কিন্তু অন্যরা শুনে বলে এই কারে বলছে রে, ঘটনা কি, এই হুজুরের চরিত্র এত খারাপ,
বলি I love you মা, অন্যরা শুনে বলে চরিত্র তো খারাপ, চরিত্র তো খারাপ, বুঝেই না।
বুঝেই না। তা আপনি তো আপনি আপনার মা, my dear darling, my darling, আপনার মাকে আপনি বলেন না, এটা তো আপনার মায়ের সাথে বলবো।
আপনার মাকে
অথবা ওরা কি করেছে, যারা এই হাইজ্যাক করছে এই শব্দগুলো, বাংলাদেশে যারা সিনেমা করে অথবা যারা এই নাটক করে, যারা এরকম রোমান্টিক প্রেম দেখায় বা এগুলো দেখায়, ওদের এক একজনের বিয়ে কমপক্ষে সাত আট দশটা হয়েছে, এরপরে কত জায়গায় ছিল এগুলো তো কোনো খবরও নাই, এরপর একটারও বিয়ে ঠিক না।
সাথে বলবো, করে দেখায় সাত আট দশটা হয়েছে, জায়গায় ছিল
আপনি গিয়ে দেখেন এদের কারো পারিবারিক জীবন আছে কিনা।
পারিবারিক জীবন আছে কিনা।
মিস্টার খান ইন্ডাস্ট্রিরা কতগুলো বিয়ে করছে বলেন? যতবারই বিয়ে করার পরে বাচ্চা হওয়ার পরে বলছে, ওই নারী যখন বলছে উনি আমার স্বামী এবং তার সন্তানেরা, তখনই বলছে এই নারী আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে আমার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য।
উনি আমার আমার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য।
আছে কিনা? আর এদের বস্তা পচা সিনেমা দেখে আপনি ওদের মতো হয়ে যাবেন, মানে কি?
সিনেমা দেখে আপনি ওদের হয়ে যাবেন মানে কি হয়ে যাবেন মানে কি?
এই পৃথিবীর সবচেয়ে ঘৃণিত প্রাণী যারা, তারা আপনাদের রোল মডেল কিভাবে হয়?
এই পৃথিবীর সবচেয়ে মডেল কিভাবে সবচেয়ে ঘৃণিত প্রাণী তাদের জন্য মুহূর্তে কাজ করতে থাকে, তাদেরকে রোল মডেল বানায়।
সবচেয়ে ঘৃণিত প্রাণী যাদের জন্য ফেরেশতারা প্রত্যেকটা মুহূর্তে কাজ করতে থাকে, তাদেরকে রোল মডেল বানায় না। বিয়ে হচ্ছে কি, এটা ভালোবাসার সময়, এটা পরের জন্য রাইখা দেন পরে।
বিয়ে হচ্ছে কি জন্য রাইখা দেন পরে।
এবং এখানে রাসূল বলেছেন বিয়ের চেয়ে প্রেম ভালোবাসা আমি এত উত্তম ভালোবাসার কিছু দেখি না, এটার জন্য রাইখা দেন।
বিয়ের চেয়ে প্রেম উত্তম ভালোবাসার কিছু দেখি
যদি সত্যিকার অর্থে যারা কেবলমাত্র ভালোবাসার জন্য বিয়ে করে তাদের বিয়ে টিকবে না, লিখে রাখেন।
বিয়ে টিকবে না লিখে রাখেন, দশ বছর পরে দেখা
যে দশ বছর পরে দেখা হয় তাহলে তখন বলবেন, যারা কেবল ভালোবাসার কারণে অমুকের আমি দেখতে ভালো লাগে এই কারণে বিয়ে করেছি, এই বিয়ে কোনোদিন টিকবে না, টেকার কোনো কারণ নাই।
ভালোবাসার কারণে ভালো লাগে করেছি,
কারণ মানুষের চেহারা ধুইয়া পানি খাওয়া যায় না।
ধুইয়া পানি খাওয়া যায় না,
বলা হয় যখন দারিদ্র আসে তখন ভালোবাসা নাকি জানালা দিয়ে পালায়।
নাকি জানালা দিয়ে পালা।
বুঝতে পেরেছেন?
আপনার কোনো কিছু দিতে পারবেন না। এখন যিনি আপনার কাছে আসেন উনি তো আসার আগে কসমেটিক্স ব্যবহার করে এরপরে আসেন, এই কারণে ভালো লাগতেছে।
ব্যবহার করে এরপরে আসে।
যখন উনি বাসায় রান্না বান্না করবেন এবং চেহারা তখন মলিন, তখন আর এই চেহারার দিকে তাকাইতে মনে চাইব না, তখন আর ওই ভালোবাসা ওই চেহারার দিকে থাকে না, তখন অন্য একটা জিনিস ইন্টারনাল ডায়নামিক্স এখানে কাজ করে।
এই কারণে ভালো লাগে যখন উনি চেহারার দিকে তাকাইতে মনে চাইব না, চেহারার দিকে তখন অন্য একটা জিনিস
ইন্টারনাল ডায়নামিক্স ভেতর থেকে এমন কিছু আছে, এগুলো দেখে তাদেরকে পছন্দ করেন।
এগুলো দেখে তাদেরকে পছন্দ
আল্লাহ রাসূল সে কথা বলেন নাই, ফাসফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাকা, দিনকে প্রাধান্য দাও, এটা এভার লাস্টিং, এটা কোনোদিন শেষ হয়ে যাবে না।
দিনকে প্রাধান্য
দিনের কারণে আপনি ভালোবাসবেন, দিনের কারণে আপনি ভালোবাসবেন।
দিনের কারণে আপনি ভালোবাসবেন, দিনের কারণে আপনি ভালোবাসবেন।
আমি আমার নানা নানিকে দেখেছি, আমার দাদাদিকে আমি দেখি নাই, কারণ আমার বাবার বয়স যখন দুই তখন আমার দাদা মারা গেছে।
দুই তখন আমার দাদা
দাদিকে দেখেছি, নানা নানিকে দেখেছি, কিন্তু আমি নানা নানিকে দেখেছি মৃত্যুর সময়ও তারা দুজনকে কি ভালোবাসে, দুজন অসাধারণ,
নানা নানিকে দেখেছি, নানা নানিকে দেখেছি মৃত্যুর সময় তারা দুজন কি ভালোবাসে, কি ভালোবাসা, কি ভালোবাসা।
আনপ্যারালাল। ওই সময় কোনো ভালোবাসার নাম গন্ধ ছিল না, কেউ তারা এরকম একজন আরেকজনকে ভালোবাসত।
ভালোবাসার নাম গন্ধ ছিল না, তারা এরকম একজন
ভালোবাসা বইলা কইয়া আসে না, এটা একটা সিস্টেমেটিক অর্ডার আছে।
বইলা কইয়া সিস্টেমেটিক যখন এখন সময় আপনি এখন এটা করতেছেন,
এটা যখন এখন এখন এটা সময় না, কিন্তু আপনি এখন এটা করতেছেন, তার মানে আপনি আপনি নিজের ক্ষতি করছেন, এটা করবেন না।
এটা।